আরেকটা হাদিসে পাক জেনে নিন। عن حنش قال: رأيت عليا يضحي بكبشين فقلت له: ما هذا؟ فقال: إن رسول الله صلى الله عليه وسلم أوصاني أن أضحي عنه فأنا أضحي عنه. এই হাদিসে পাকটা আমার রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কিভাবে কুরবানির হুকুমটা আসলো, কিভাবে আদায় করতে হয়, সেই দিক বিবেচনায় হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাক, তিনি বলেন, আমি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তিনি দুটি ছাগল দ্বারা কুরবানি করতেন। সুবহানাল্লাহ। আমি আরজ করলাম, এটা কি? এটা কি মানে এখানে ছাগল দুইটা, আপনি তো মানুষ একজন, আপনি মানুষ একজন, একটা কুরবানি করবেন, ছাগল আরেকটা কেন? এই কথাটা বলার জন্য ফাকুলতু লাহু মা হাজা, মা হাজা, এটা কি? এটা যখন বললেন, তিনি বললেন, আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন, আমি আল্লাহ রসুলের পক্ষ থেকে যেন একটা কুরবানি করি। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাকে আল্লাহ রসুল আদেশ দিয়েছেন, আমি যেন একটা ছাগল আল্লাহ রসুলের মহব্বতে কুরবানি করি। সুবহানাল্লাহ। পক্ষ থেকে আল্লাহর রাস্তায় কুরবানি করি, এই কথা বলেছেন। তাহলে আমরা যারা কুরবানি করি, সেখানে সবাই মিলে আমার রসুলে পাকের পক্ষ থেকে একটা কুরবানি করি। কুরবানি হচ্ছে আল্লাহর জন্য, তবে রসুলে পাকের পক্ষ থেকে, উম্মতের পক্ষ থেকে হয়ে থাকে। প্রিয় হাজরিন, আমাদের মুসলমানদের পুরো জিন্দেগিটা আল্লাহর জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার সলাত, আপনার কুরবানি, মামাতি আপনার মউত, আপনার মাহইয়ায়া আপনার জীবন, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালকের জন্য কুরবান। সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়াতে আপনার কিছু আছে সেটা মনে করাটাই ভুল। আপনি নিজেও আল্লাহর জন্য। আপনি যত যা কিছু নিয়ে আল্লাহর কাছে যাবেন, আল্লাহ তার বিনিময় দিবেন, উপহার দিবেন। এর আগে স্থায়ী নিজের নিজের মনে করা, জিকির করা, এটা আমার, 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 আমার করা, এই আমার শব্দটা আপনার ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট হবে। সেই জন্য রসুলে পাকের হাদিস, لا তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পর দুশমনি করো না, তোমরা পরস্পর হিংসা করো না, তোমরা একে অন্যের ছিদ্রান্বেষণ, গোয়েন্দাগিরি করো না, ছিদ্রান্বেষণ করো না, গোয়েন্দাগিরি করো না। ওয়া কুনু ইবাদাল্লাহ, তোমরা আল্লাহর বান্দা, তোমরা পরস্পর ভাই হয়ে যাও। সুবহানাল্লাহ। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা, পরস্পর ভাই হয়ে যাও। আবগাদুর রিজালি আলাদ্দুল খসম, ঝামেলা সৃষ্টিকারী, বিবাদ সৃষ্টিকারী আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি ঘৃণিত, নিকৃষ্ট। সেই জন্য কুরবানির সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে আপনার ভাইকে সহযোগিতা করা। আপনার ভাই গরিব হতে পারে, অসহায় হতে পারে, দরিদ্র হতে পারে, নিঃস্ব হতে পারে, আপনার ভাইয়ের খেয়াল রাখা, এটা তাকওয়ার কুরবানি, পরহেজগারির কুরবানি, মহব্বতের কুরবানি, ইমানের কুরবানি। এটা খাওয়ার কুরবানি নয়। দুনিয়ার সব কিছু আপনার খেদমতে কুরবান, আল্লাহ আপনার জন্যই সৃষ্টি করেছেন। তবে কুরবানির মাধ্যমে মহব্বতের পরীক্ষা হয়ে যায়। আপনি আপনার হকদারের দিকে লক্ষ্য রাখবেন। যদিও বা ইসলাম সুন্দর, আপনার পরিবারের সদস্য বেশি থাকলে আপনার কোনো ভাগ করার দরকার নাই, নিজে খেয়ে ফেলা উত্তম। যদি আপনার শক্তি সামর্থ্য থাকে, আপনার প্রতিবেশী দরিদ্র, গরিব, অসহায়, তাদেরকে কিছু খাওয়ার জন্য দিন। আপনি যখন কুরবানি করবেন, অপর ভাইয়ের মানুষ নাই, শ্রমশক্তি নাই, আপনি তাকে একটু সহযোগিতা করুন কুরবানির ক্ষেত্রে বিভিন্নভাবে। গরু জবে করার সময়, ফেলার সময়, ধরার সময়, কুটার সময়, বন্টনের সময়, বিভিন্নভাবে আপনি সহযোগিতা করুন। এটাই আল্লাহর দরবারে কবুল হবে। আপনি পরিবেশ নষ্ট করবেন না। জবে করার সময় নির্দিষ্ট একটি গর্ত করে সেখানে রক্তগুলি যেন পড়ে, যাতে রক্তের গন্ধের কারণে মুসলমান কষ্ট না পান, পরিবেশ যেন দূষিত না হয়, এগুলোর দিকে লক্ষ্য রাখবেন। আপনার অপর ভাই যেন কুরবানির 3 দিন পর্যন্ত আপনাকে বদদোয়া না দেয়, সেদিকে লক্ষ্য রাখবেন। ঝামেলা সৃষ্টিকারী, বিবাদ সৃষ্টিকারী আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। আপনি তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাকওয়ার কাজে প্রতিযোগিতা করতে পারবেন, সুন্দর পশু ক্রয় করতে পারবেন। কারণ আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর পশু, তাজা হৃষ্টপুষ্ট পশু দিয়ে কুরবানি করতে বলেছেন, ঠিক আছে, কিন্তু এটা নিয়ে অহংকার করতে পারবেন না। এটা নিয়ে আপনি অহংকার করতে পারবেন না। আপনি তিন ভাগে ভাগ করবেন। যদি আপনার পরিবারের সদস্য কম হলে, আপনার দেওয়ার সামর্থ্য থাকলে, পরিবারের সদস্য বেশি, আপনি কাউকে কিছু দিতে পারবেন না, তাহলে দরকার নাই। তবে আপনি বছরের পর বছর খাওয়ার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিবেন, এই চিন্তা ভাবনা করবেন না। হকদারের হক আদায় করবেন, এটাই আল্লাহর হুকুম।
কুরবানির মধ্যে মহব্বতের মাসালা নিহিত।